ফের বড়সড় ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত হয়ে গেল কামাক্ষ্যা এক্সপ্রেস, উল্টে গিয়েছে একাধিক এসি কামরা। জানা গিয়েছে, বেঙ্গালুরু থেকে অসমের কামাখ্যা যাচ্ছিল ট্রেনটি। ওড়িশার কটক স্টেশন ছেড়ে কেন্দাপাড়ার কাছে দুর্ঘটনা ঘটে। বিগত 1 ঘন্টা ধরে বন্ধ ট্রেন চলাচল, এখনও পর্যন্ত কোনো উদ্ধারকারী ট্রেন এসে পৌঁছয়নি। রেললাইনের ধারেই অপেক্ষা করছেন ট্রেনের যাত্রীরা।
কোনো রকম উল্টানো থেকে বেঁচে গেছে। কি শালা কি মানুষ, ওই বগির মধ্যে আবার চাপছে। এই মুহূর্তে প্যাসেঞ্জারের ভিড় দেখতে পাচ্ছেন।
এ ভাই, ট্রেনটার কি না, এই ট্রেনটার কি?
কামাখ্যা, কামাখ্যা এক্সপ্রেস।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ 25 বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র, ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র। বেসিক থেকে অ্যাডভান্স, বিটেক থেকে এমসিএ, সমস্ত অত্যাধুনিক কোর্সসমূহ যেমন AI, data science, Python, Java, digital marketing, এছাড়াও সমস্ত রকম বেসিক কোর্স স্কুল সিলেবাস অনুযায়ী শেখানো হয়। বর্তমানে যে কোনো কোর্সে ভর্তি হলেই অ্যাডমিশন ফিসের উপর 50% পর্যন্ত ছাড়। এছাড়াও যে কোনো ডিপ্লোমা ও অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সে ভর্তি হলেই পেয়ে যাবেন 6 মাস থেকে 1 বছরের free spoken English class. Nehru যুব কম্পিউটার থেকে কোর্স শেষে পশ্চিমবঙ্গ ও ভারত সরকার অনুমোদিত প্রাপ্ত সার্টিফিকেট যে কোনো সরকারি চাকরির ক্ষেত্রে সর্বাধিক গ্রহণযোগ্য। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ঠিকানায় অথবা বিশদে জানতে কল করুন আমাদের নম্বরে।